আমল কমে যাওয়ার কারণ কি? আমল বাড়ানোর উপায় কি? অনেক সময় দেখেন আমাদের আমল কিন্তু কি বলে থার্মোমিটারের মতন, আমাদের আমল থার্মোমিটারের মতন, কখনো বাড়ে কখনো কমে। অনেক সময় দেখবেন নামাজ মাশাআল্লাহ ভালোই পড়তেছেন, হঠাৎ করে দেখবেন কি নামাজ কি কমে যায়। এক্ষেত্রে নিয়ম কি? নিয়ম হলো আমল কমে যাওয়ার কারণ হলো গুনাহ করা। আমল কমে যাওয়ার কারণ হলো গুনাহ করা। আমল কমে যাওয়ার কারণ হলো আখিরাতের প্রতি মনোযোগ নষ্ট হওয়া, কবরের প্রতি স্মরণ না করা। আমল কমে যাওয়ার কারণ হলো লৌকিকতা, মানুষকে দেখানো। আমল কমে যাওয়ার কারণ হলো খারাপ বন্ধুদের সাথে মিশ্রণ, খারাপ পরিবেশের সাথে মিশা। পেয়েছেন তো কয়েকটা, কি বললাম বলুন তো? খারাপ বন্ধু, খারাপ পরিবেশ, রিয়া, লৌকিকতা, এরপর গুনাহ করা, তওবা না করা। এই জন্য আমল বাড়ানোর নিয়ম হলো বেশি বেশি পরকালকে স্মরণ করতে হবে, আখিরাতকে স্মরণ করতে হবে, আল্লাহ রসুলকে স্মরণ করতে হবে, এরপরে গুনাহের তওবা করতে হবে, এরপর সৎ বন্ধু নির্বাচন করতে হবে, ভালো বন্ধু, ভালো বন্ধুর সাথে মিশবেন ইনশাআল্লাহ দিনদার হবেন, ভালো বন্ধু থেকে দূরে সরে যাবেন দিন থেকেও সরে যাবেন। এই জন্য আমল বাড়ানোর নিয়ম হলো ভালো সঙ্গী নির্বাচন করা, যে নামাজ রোজা ঠিক মতন করে, এরপর তওবা করা, আরেকটি হলো হালাল ইনকাম খাওয়া। এগুলো করলে আমল বাড়ে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।